আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম ই স্পোর্টসের একটি ভিডিওতে। And as a official content creator, PUBG Mobile official content creator হিসেবে নিযুক্ত হয়েছে সাউথ এশিয়া থেকে। And as a content creator হচ্ছে PUBG Mobile নতুন একটা সং এসেছে শিরোনাম অ্যান্ড ক্রিটিক্যাল মাহমুদের ক্যাম্পাস ক্লাব থিম সং। তো সেইটা রিয়েকশন দেওয়ার চেষ্টা করবো অ্যান্ড সংটা কেমন সেটা জানানোর চেষ্টা করব। তো শুরু করা যাক। ওকে, তাহলে ভিডিওটা শুরু করতেছি আমরা। ওকে, ক্রিটিক্যাল মাহমুদকে দেখা যাইতেছে।
শিরোনামে কার নাম, বারে কার দাম, স্টেজে লাল সবুজ পতাকা হাতে বাংলার সন্তান।
ওয়াও,
শিরোনামে কার নাম, এই বারে কার দাম, স্টেজে লাল সবুজ পতাকা হাতে বাংলার সন্তান।
ওকে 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 এই জায়গাটা হচ্ছে একটু হচ্ছে জর্জপুল বা হচ্ছে নোভো এরিয়ার মতো করার চেষ্টা করছে। আমার মনে হচ্ছে নোভোর সাইডটাই মনে হচ্ছে আমার কাছে।
দেশকে পৌঁছায় উচ্চ স্থান, বারে কার দাম, শিরোনামে কার নাম, বাংলার সন্তান, দেশকে পৌঁছায় উচ্চ স্থান।
ওকে
শিরোনামে কার নাম, বারে কার দাম, স্টেজে লাল সবুজ পতাকা হাতে বাংলার সন্তান। ক্যাম্পাস থেকে ক্যাম্পাস PUBG মোবাইল প্লেয়ার খেলে ওয়ার্ল্ড টুর্নামেন্ট, দেশকে পৌঁছায় উচ্চ স্থান। প্রতিটা ক্যাম্পাসের ক্লাব থেকে পাবজি প্লেয়ার্স বাংলার ঘাঁটি থেকে ওয়ার্ল্ড ওয়াইড কম্পিট.
ওকে, এখানে কিন্তু হচ্ছে ক্যাম্পাস ক্লাবের যে থিম সংটা, এটা ক্যাম্পাসের নিয়েই হচ্ছে বানানো হয়েছে শিরোনাম। অ্যান্ড এটা কিন্তু ক্রিটিক্যাল মাহমুদ হচ্ছে গাইছে, তারপর হচ্ছে লিখছে, লিখছে কিনা জানি না কিন্তু গাইছে। অ্যান্ড দেখি তো লিখছে কিনা, আর্টিস্ট ট্র্যাক হচ্ছে শিরোনামহীন, হল অফ ক্রিটিক্স রেকর্ডিং, লিরিক্স হচ্ছে ক্রিটিক্যাল মাহমুদের, and mix and master L M G studio. Okay, এইখানে কিন্তু হচ্ছে ক্যাম্পাস ক্লাব থেকে কিভাবে হচ্ছে ওয়ার্ল্ডকে ওয়ার্ল্ডে হচ্ছে আমাদের এই PUBG Mobile বা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে সেইটাই একটু বোঝানো হইতেছে এই সং এর মাধ্যমে। আপনারা গ্রাফিক্সটাও ভালো দেখতে পাইতেছেন অ্যান্ড বিটটা অনেক ভালো।
Anyone can be the number one player. Not every step's a player, not everyone's an O G. বারে ফ্রেন্ডশিপ গেমে জমে আড্ডা, ঢাকার ছোট ভাই থেকে সিটি জি এর বদ্দা। রাত জাগা হইচইয়ের মজলিস লবিতে, বিশাল এক দুনিয়া ফোনের ছোট পর্দায়। বন্ধুত্বে নাই কোনো লক্কর ঝক্কর, ইউনিটি হার্ড মানে দেওয়ার নাই কেউ টক্কর। আন্ডারগ্রাউন্ড র্যাপার্স থেকে আন্ডারডগ প্লেয়ার্স, PUBG Mobile বাংলাদেশে কোনো ম্যাপ করি কনকর। শিরোনামে কার নাম, বারে কার দাম, স্টেজে লাল সবুজ পতাকা হাতে বাংলার সন্তান। শিরোনামে কার নাম, এই বারে কার দাম, স্টেজে লাল সবুজ পতাকা হাতে বাংলার সন্তান। শিরোনামে কার নাম, বারে কার দাম, স্টেজে লাল সবুজ পতাকা হাতে বাংলার সন্তান।
এই এরিয়াটা হচ্ছে একটু ওয়্যার হাউস এরিয়া দেওয়া হয়েছে,
শিরোনামে কার নাম, এই বারে কার দাম, বাংলার সন্তান। শিরোনামে কার নাম, এই হাতে বাংলার সন্তান।
এই এরিয়াটা একটু ওয়্যার হাউস এরিয়ার মতো মনে হইতেছে, মানে ওয়্যার হাউস গেলে যে থাকে এন্ড সেরকম লোকেশন সিলেক্ট করা হয়েছে।
শিরোনামে কার নাম, এই বারে কার দাম, স্টেজে লাল সবুজ পতাকা হাতে বাংলার সন্তান। শিরোনামে কার নাম,
লাল সবুজ পতাকা হাতে বাংলা সন্তান, শিরোনামে কার নাম।
দেশকে পৌঁছায় উচ্চ স্থান।
বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা কিন্তু বোঝানো হইতেছে মূলত এই সংটাতে।
বাড়ে কার দাম, শিরোনামে কার নাম, বাংলা সন্তান, দেশকে পৌঁছায় উচ্চ স্থান।
Direct by okay, Shironam and Critical Mahmud, Shironam by Critical Mahmud. কেমন লাগছে আপনাদের এটা হচ্ছে জানাতে পারেন, গানটা কেমন হয়েছে, এন্ড অবশ্যই আপনারা গানটা শুনতে পারেন। এন্ড এইগুলো নিয়ে যদি মন্টেজ বানান তাহলে কিন্তু হচ্ছে অ্যাজ অফিসিয়াল কন্টেন্ট ক্রিয়েটর যারা অ্যাপ্লাই করছেন তারা এটা নিয়ে মন্টেজও বানাতে পারেন, সেই টাস্কও দিয়ে দিয়েছে। অ্যান্ড আপনারা কিন্তু হচ্ছে অনেক রিচও পেতে পারেন যারা এগুলো নিয়ে কন্টেন্ট বানান। তো গানটা কেমন লাগছে, সংটা, থিম সংটা কমেন্টে জানাতে পারেন, অ্যান্ড আপনাদের কি মতামত এই বিষয়গুলো নিয়ে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।